হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, আমি হাসিব আছি আপনাদের সাথে। সো আমার সামনে দেখেন একটা ব্যাগ। তো ব্যাগটা হচ্ছে CODS Clothing এর। তো আপনারা সবাই জানেন আমরা নেপাল যাচ্ছি, আর নেপাল যাওয়ার জন্য আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে সুন্দর টি শার্ট। আমরা নেপাল রাইড করব বাংলাদেশ থেকে। সো আমরা শুধুমাত্র শুধু রাইডের জন্য যাচ্ছি না, আমরা আমাদের সাথে বাংলাদেশ রিপ্রেজেন্ট হবে। তো সেখানে আমাদের ড্রেস আপ একটা ব্যাপার। তো আমরা যে টিম যাচ্ছি সেই টিমের সাথে আমরা সুন্দর একটা একসাথে সবাই একটা জামা বা একটা গেঞ্জি টি শার্ট আমরা পরে আমরা রাইড করব, রাইডিং টি শার্ট যেটা। তো সেই রাইডিং টি শার্ট আমার হাতে চলে আসছে। আর এই রাইডিং টি শার্টটা করেছে হচ্ছে কটস, এই যে কটস। তো কি টি শার্ট একটু আপনাদেরকে দেখাই। কটসের একটা জিনিস বলে রাখি, কটসের একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে তাদের ব্র্যান্ডিং এর সিস্টেমটা অনেক ভালো। তো তারা আমাদেরকে টি শার্টগুলো পাঠাইছে কত সুন্দরভাবে। অন্যান্য ব্র্যান্ডগুলা নর্মালি কোনো কাগজে বা কার্টুনে পাঠায় দেয়, তো তারা সুন্দর একটা ব্যাগ দেখেন কত সুন্দরভাবে ওদের নিজস্ব ব্র্যান্ডিং এর একটা ব্যাগ করে পাঠাইছে। আর আমাদের ট্যুরে ইনশাআল্লাহ কটস আমাদের সাথে যাবে। এবার কটসের টি শার্ট পরে আমাদের নেপাল ট্যুর হবে। ফুল হাতা, এই যে ফুল স্লিভ রাখছি আমরা, হ্যাঁ। আর এই যে ফুল স্লিভ, বাংলাদেশ এবং নেপালের যে ফ্ল্যাগ সেটা রাখছি আমরা দুই হাতায়, যেহেতু নেপাল বাংলাদেশ, আমরা বাংলাদেশ থেকে নেপাল যাচ্ছি। আর এখানে হচ্ছে মাউন্টেন। সাধারণত মাউন্টেনটা সূর্যের আলো পড়লে লাল গোল্ডেন টাইপের হয়ে যায়, এই জন্য ফোটায় তোলার জন্য। আর যেহেতু অফরোড, সেহেতু অফরোডের একটা বাইক রাখা হয়েছে, এই যে। আর এই পাশে যদি আমি দেখাই, এই যে এখানে একটা নেপালের মানচিত্র আছে। তো ওভারঅল সুন্দর, অনেক সুন্দর একটা টি শার্ট করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ক্লথিং পার্টনার হিসাবে খরচ আমাদের সাথে থাকছে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই টি শার্টটা পরলে কেমন লাগে। তো এই যে এই হচ্ছে টি শার্ট, অনেক সুন্দর ফেব্রিক্স, আমার ফেব্রিক্সটা খুব ভালো লাগছে। আর এই টোটাল হাতাটা অনেক দেখেন ফুল স্লিভ করার কারণে, কারণ যেহেতু ওখানে ঠান্ডা ওয়েদার, এই কারণে ফুল হাতা করা। আর পিছনটা দেখেন, এখানে আমার ব্র্যান্ডিং এর নাম করা আছে, বাইক হাসিব। তো আসলে ভালো লাগছে। আর আপনাদের যদি এরকম কোনো টি শার্ট দরকার হয় অবশ্যই কটসের কাছ থেকে নিতে পারেন, আমার রেকমেন্ডেশন থাকবে। তো এই পর্যন্ত আর কি। আর আমি আরো কিছু জিনিস নিয়ে আসছি, মানে আমার এই ট্যুরের জন্য আনছি, সেগুলো আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। সেই পর্যন্ত সাথে থাকুন, বাই বাই।